Hello viewers, back my channel. তো আপনাদের সবাইকে আরেকটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হচ্ছে আর কি আমরা যারা আর কি ইউটিউবিং করি, তো আমরা কিন্তু অধিকাংশ মানুষই জানি না যে আমাদের আর কি ওয়াইটি স্টুডিওতে বলেন, ইউটিউব চ্যানেলে বলেন, তো এই সেটিংটি কিন্তু যদি অন করা না থাকে আপনাদের, তো আপনারা কিন্তু কেউ মনিটাইজেশন পাবেন না। একদম এটা একদম ইউটিউব স্পষ্টভাবে বলে দিয়েছে, ঠিক আছে? তো কি সেই সেটিং, তো আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন এই সেটিংটি সম্পর্কে, ঠিক আছে? তো আবার কিন্তু অনেকেই জানেন না, ঠিক আছে? তো যারা জানেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো আমরা যদি সরাসরি চলে যাই আমরা যদি সরাসরি চলে যাই ওয়াইটি স্টুডিওতে, তো তখন যদি আমরা আর্ন অপশনে ক্লিক করি, তো তখনই কিন্তু আমাদের একটু নিচে স্ক্রল করে আসার পর ওখানে দেখি যে আমরা স্পষ্টভাবে লেখা থাকে যে টু স্টেপ ভেরিফিকেশন, ঠিক আছে? তো টু স্টেপ ভেরিফিকেশন, তো এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও এখন ভিডিও আর কি আপলোড হয়ে গেছে, আর কি বড় বড় ইউটিউবাররা দিয়ে দিয়েছেন, ঠিক আছে? যে এই টু স্টেপ ভেরিফিকেশন করা না থাকলে আপনারা কিন্তু কেউ মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে? তো এটা নিয়ে কিন্তু আমার একটি বিস্তারিত আর কি ভিডিও তৈরি করা আছে, তো সেখানে কিন্তু আমি খুব ইজিলি আর কি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে আর কি খুব সহজে আপনারা দুই মিনিটের মধ্যে আর কি টু স্টেপ ভেরিফিকেশন করবেন, ঠিক আছে? তো যারা আপনারা সেই ভিডিওটি দেখেননি এবং আপনারা যারা আর কি আপনাদের চ্যানেলে এই টু স্টেপ ভেরিফিকেশন অপশনটি চালু করেননি, তো ইমিডিয়েটলি আপনারা সেই অপশনটিকে অপশনটুকুকে আর কি চালু করে রাখুন, ঠিক আছে? তো আপনি যদি আর কি চালু করে না রাখেন, ঠিক আছে, তো কি বিপদে পড়তে পারেন, এটা একটি কথা, ঠিক আছে? তো আপনি যদি এই টু স্টেপ ভেরিফিকেশনটি না করেন, তো আপনি যদি আর কি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার চার হাজার আর কি ঘন্টা ওয়াচ টাইম লাগে আমাদের আর কি মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য, তো আপনি যদি এক হাজারের বদল যদি এক মিলিয়ন করেন আর ওয়াচ টাইম যদি চার হাজার ঘন্টার বদলে যদি চার লাখ ও আর কি ওয়াচ টাইম করেন, তাও কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না। কি কিভাবে করতে পারবেন না? আপনার যদি মনিটাইজেশনে যদি অ্যাপ্লাই নাও বাটনটি যদি না আসে, তাহলে আপনি কিভাবে করবেন আমাকে আগে বুঝান, ঠিক আছে? তো তার জন্য আমি আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম, ঠিক আছে? তো আপনাদের কিন্তু অনেকেই আছেন যে আমার ভিডিওতে আর কি আমার চ্যানেলে মনিটাইজেশন হবে না, ঠিক আছে? আপনারা কিন্তু অনেকেই আছেন যে যারা কপি পেস্ট ভিডিও তৈরি করেন, ঠিক আছে? তো আপনাদের কিন্তু অনেকেরই আর কি মনিটাইজেশন হয় না, কিন্তু অনেকগুলো চ্যানেলে কিন্তু এখন মনিটাইজেশন হচ্ছে। তো আপনি দেখতে পারেন যে আপনার চ্যানেলে আর কি এই টু স্টেপ ভেরিফিকেশনটি অন করে দেখতে পারেন আর কি যারা কপি পেস্টের আর কি ভিডিও তৈরি করেন, ঠিক আছে, অন্যের ভিডিও আর কি দেন, ঠিক আছে? তো আমি সেই ভিডিওটি আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো চাইলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন, ঠিক আছে? তো আশা করি আপনাদের আর কি খুব কষ্ট করতে হবে না এই টু স্টেপ ভেরিফিকেশনটি অন করার জন্য, ঠিক আছে? তো আপনারা কিন্তু সেই ভিডিওটি দেখলে আর কি খুব সহজে আর কি আপনারা টু স্টেপ ভেরিফিকেশন করতে পারবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝবেন যে আমার চ্যানেলে আর কি টু স্টেপ ভেরিফিকেশন করা আছে, ঠিক আছে? এটা কিন্তু একটি কথা, ঠিক আছে?
তো আপনি কিভাবে বুঝবেন, এটা একটা একটা আর কি কথা, ঠিক আছে। তো আপনি দেখবেন যে টু স্টেপ ভেরিফিকেশনের সাথে আছে টিক মার্ক করা, তো এই টিক মার্ক করা থাকে তাহলে বুঝবেন যে আপনার টু স্টেপ ভেরিফিকেশন করা আছে। আর যদি তালা মতো চিহ্ন থাকে তাহলে বুঝবেন আপনার টু স্টেপ ভেরিফিকেশন করা নেই, ঠিক আছে। তো একদম আমার ওই ভিডিওতে কিন্তু একদম বিস্তারিত সবকিছুই আছে, তো আপনারা কিন্তু সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখে আসতে পারেন, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে এতক্ষণ দেখার জন্য। তো দেখাবে আরো একটি নতুন পর্বে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ যাবে, ঠিক আছে। তো দয়া করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, কারণ এরকম নতুন নতুন আপডেটের ভিডিও তোমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ছাড়া আর কি আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবে আর নতুন পর্বে, ধন্যবাদ।